তো দেখো রান্না করতে গিয়ে দেখছি গ্যাস শেষ। এবার কি করব, খেতে তো হবে। তো তখন কি করলাম, কাঠের উনুনে গিয়ে যেখানে আমি গুছিয়ে রাখি, মানে ওখানে বাবুর হচ্ছে জল গরমও করি আর মাঝে মধ্যে দেখো রান্না করি যখন সময় পাই। তো এবার কি করব, এবার আমি হচ্ছে কাঠের উনুনের ওখানে গেলাম, গিয়ে হচ্ছে রান্না করছি। তো কাঠ চলা করে রেখেছিলো তোমার দাদা ভাই, আর আমি যেন তো প্লাস্টিকগুলো ফেলি না, প্লাস্টিক দিয়ে উনুনটা ধরিয়ে নিই, তাড়াতাড়িও ধরে যায়, আর প্লাস্টিক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতেও কেমন লাগে। তো এই দেখো কাঠগুলো কি সুন্দর করে তোমার দাদাভাই কেটে দিয়েছিল, আমি গুছিয়ে রেখে দিয়েছি। কারণ দেখো আমাদের অভাবের সংসার, কখন কোন পরিস্থিতি আসে, সবসময় গুছিয়ে রাখাই ভালো। তো এই যে গুছানো ছিল বলে রাতে রান্না করে নিতে পারলাম। আর এই যে বাবু জ্বালাতন করছে, তো বাবুকে কোলের মধ্যে নিয়ে রান্না করছি। তো এই যে ভাত রান্না করছি। আর তোমার দাদা ভাই ধরো আমি তো বলি দিনে দুবার রাঁধি, তো এই যে তোমার দাদা ভাই যে গেটটা আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম সেটাই যে তৈরি করেছে। তো এই শুধু এই গেট না, মানে অন্যান্য অনেক ভালো ডিজাইনেরও গেট তৈরি করে। তো এই যে বানাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, রান্না করে নিই বন্ধুরা। তো এখনকারের মতো এইটুকুই, পরে ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।